কৃষ্ণ হরি বল। সুদীগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন এবং ভগবত মাধুর্য কথামৃত চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের শ্রীচরণে প্রণতি ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব যিনি ভাগবত পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিলেন, কে সেই শুকদেব গোস্বামী। আমার অনুরোধ রইল মন দিয়ে শ্রবণ করবেন, কারণ শুকদেব গোস্বামী তিনি এই জগতের সকলের কল্যাণের জন্য তিনি ভাগবত কথা প্রচার করেছিলেন, আর সেই শুকদেবের কথা শ্রবণ করলে পরম সৌভাগ্য লাভ হয়। হরে কৃষ্ণ। ব্যাসদেবের শক্তিমান পুত্র তিনি পৃথিবী পর্যটন তিনি করতে করতে তিনি উপস্থিত হন যেখানে পরীক্ষিত মহারাজ শাপপ্রাপ্ত হয়েছিলেন সেই সভায়। তিনি ছিলেন বহির্বিষয়ের উদাসীন, কোনো আশ্রম বিশেষের চিহ্নবিহীন, আত্মারাম এবং অবধূত বেশধারী। তাকে ভেবে নারী বালকরা বেষ্টন করেছিল, হাসি ঠাট্টা করেছিল। তিনি ভগবত ভক্তির প্রভাবে তিনি সদা সর্বদা আত্মতৃপ্ত ছিলেন। তার পিতা ছিলেন তার গুরু, কেননা তার পিতার কাছ থেকে তিনি ভাগবত শ্রবণ করেছিলেন। মাত্র ষোলো বছরের যুবক, তার চরণ, হাত, জঙ্ঘা, বাহু, স্কন্দ, কপোল এবং দেহের অন্যান্য সমস্ত অঙ্গগুলো অত্যন্ত সুন্দরভাবে গঠিত ছিল। তার চোখ দুটো ছিল অত্যন্ত সুন্দর, মুখমণ্ডল ছিল অত্যন্ত আকর্ষণীয়, কণ্ঠদেশে ছিল অত্যন্ত সুগঠিত এবং শঙ্খের মতো তার সুন্দর। মানুষ কেমন তাকে সম্মান করত, তাকে দেখলে সবাই সম্মান করে, কারণ তার বয়সের সম্মান নয়, সেখানে সম্মান হচ্ছে কর্মের জন্য। শুকদেব বয়সে প্রবীণ না, কিন্তু তার অভিজ্ঞতা ছিল প্রবীণ। তিনি ভাগবত প্রবক্তা, তিনি অভিজ্ঞতা, তিনি ভগবত ভক্তিতে তিনি ছিলেন প্রবীণ। তাই তার কণ্ঠের অধভাগে অস্থি মাংসের দ্বারা আবৃত, বক্ষস্থল বিশাল সমুন্নত, নাভি গভীর আবর্তনের মতো, উদর ত্রিভলির রেখার অঙ্কিত, বাহুযুগল দীর্ঘ ছিল এবং কুঞ্চিত কেশধাম তার সুন্দর মুখমণ্ডল ইতস্তত বিকীর্ণ, দিকসমূহ বস্ত্র তার অঙ্গকান্তি অমরোত্তম শ্রীকৃষ্ণের মতো তাহার দেহ সৌষ্ঠব থেকে বোঝা যায় যে তিনি একজন সাধারণ মানুষ নন, তিনি অন্য কোনো মহাপুরুষ। অঙ্গকান্তি শ্যামল বর্ণ ছিল এবং নবযৌবন জনিত অত্যন্ত সুন্দর তার দেহ সৌন্দর্য এবং মধুর হাসি, এবং তার হাসিতে যেন মুক্তা ঝরত, এবং কি তার হাসির ধারা রমণীদের কাছে রমণী ছিল। উপস্থিত মহর্ষিরা দেহের লক্ষণ থেকে তারা চিনতে পারলেন এবং বুঝতে পারলেন সবাই সেই যখন তিনি পরীক্ষিত মহারাজের সভায় এসে উপস্থিত হলেন, সকল মহর্ষিরা তাকে সম্মান প্রদর্শন করলেন। শুধু ব্যাসদেব, নারদেব, নারদমুনি এবং অন্যান্য যে মহর্ষিরা ব্যতীত সবাই তাকে সম্মান করছেন, কেউ আলিঙ্গন করছেন, কেউ কর মদন করছেন। তিনি তার পিতা এবং নারদমুনিকে শুকদেব গোস্বামী তিনি প্রণাম করলেন। শুকদেব ব্রহ্মর্ষিও ছিলেন না, শুকদেব কোনো রাজর্ষিও ছিলেন না, দেবর্ষিও ছিলেন না, ভগবানের অবতারও নয়। তবুও সবাই দেখেন কত শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রহ্মর্ষি মহর্ষিগণ এসে তাকে সম্মান প্রদর্শন জ্ঞাপন করছেন। তা থেকে বোঝা যায় যে এই জগতে ভগবানের ভক্ত ভগবান থেকে অধিক সম্মানিত এবং শ্রেয়। কারণ ভগবান বলছেন তিনি আমি থেকে আমার ভক্ত বড়। তো তার পরিপ্রেক্ষিতে শুকদেব গোস্বামী যখন রাজসভায় আসলেন তখন কত বড় বড় যোগী মুনি ঋষিরা, নারদ মুনি সবাই সেই সভাস্থলে ছিলেন, কিন্তু সবাই তাকে সম্মান করছেন। একমাত্র কেন সম্মান করছেন? তার তো বয়স তো তেমন হয়নি, মাত্র ষোলো বছরের যুবক, কিন্তু সম্মান তারা প্রদর্শন করেছিলেন। তিনি ছিলেন যে ভাগবত তত্ত্ববেত্তা, যার ভিতরে ভক্তি রয়েছে, ভাগবত প্রেম রয়েছে, ভাগবত ভক্তি রয়েছে, তাকে সব জায়গায় তাকে প্রয়োজনীয়। তাই শুকদেব গোস্বামীকে সবাই প্রণাম করছেন, শ্রদ্ধা করছেন, সম্মান করছেন, তার জ্ঞানকে সম্মান করছেন। সেখানে বয়সের কোনো তারতম্য নয়। হরে কৃষ্ণ। তো আজকে আমরা সেই শুকদেব সম্পর্কে জানব, শুকদেবের পূর্ব পরিচয় সম্পর্কে জানব। দেখি, এমনিতে বললে তো হবে না, আমাদের শাস্ত্র ধর্মগ্রন্থ কি বলছে। আজকে আমরা জানব যে কে সেই শুকদেব, যার বদন থেকে ভাগবত মুখ নিঃসৃত হয়েছিল। শুকদেব তিনি অনর্গল ভাগবত কথা অমৃত কলির জীবের জন্য তিনি তুলে দিয়েছেন। হরে কৃষ্ণ। শুকদেব গোস্বামীর পরিচয় সম্পর্কে কিঞ্চিত আমরা আলোচনা করব। স্কন্দ পুরাণে বর্ণনা করা রয়েছে শুকদেব সম্পর্কে সুন্দর বর্ণন রয়েছে। বলা হয়েছে সেখানে নন্দের নন্দন রূপায়স্থ শুশুক ভগবান ঋষি, স্বয়ং ভগবানই শুকদেব। তিনি নন্দের নন্দন সর্বভূত বিরাজমান। সেখানে স্কন্দ পুরাণের ঋষি তিনি বর্ণনা করছেন নন্দের নন্দন রূপায়স্থ শুশুক ভাগবত ঋষি। শুকদেব মাতৃগর্ভে ষোলো বছর তিনি ছিলেন, তিনি আসতে চাননি।
পরে ব্যাসদেবের আজ্ঞায় তিনি আসলেন। শুকদেব বলেন যে আমার ভয় হচ্ছে এই জগতের মায়া আমাকে গ্রাস করবে, তাই আমি মাতৃগর্ভেই থাকতে চাই। নৈত্র বৈকুণ্ঠ কথা সুদাম ভাগবতম তদাস্তয়ানং লোকং সুরেশ্বর কথম। যথায় ভাগবত থাকে, যদি গর্ভের মধ্যে হয়, শুকদেব কিন্তু সেই গর্ভের মধ্যে কষ্টের মধ্যেই থাকতে চাচ্ছেন। কেন তিনি চাচ্ছেন? তিনি ভাগবত যেখানেই রয়েছে তিনি সেখানেই থাকতে চান। শত কষ্ট যাই কিছু হোক না কেন তিনি ভগবত বিহীন থাকতে পারবেন না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি মাতৃগর্ভে থাকবো। নৈত্র বৈকুণ্ঠ কথা সুদাম ভাগবত, যে বৈকুণ্ঠেও যদি ভাগবত কথা না থাকে তাহলে আমি সেখানেও থাকতে রাজি নয়। তদাস্ত নুন রুলকম সুরেশ্বরের কথায়, যেখানে ভাগবত নেই সেখানে আমি যেতে পারবো না, যেখানে গেলে আমি ভাগবত হারানোর ভয় থাকবে আমি সেখানে যাব না। নো বুবি ভব ডাবের পানি, জন্ম জন্ম মায়া লাপটানি। এই সংসার শুধু মায়া, আমি যাব কোথায়? তিনি মাতৃগর্ভ থেকে তিনি বলছেন। তখন বদ্রীনাথ বললেন, দেখো তোমার বাণী শ্রবণ করে জীবের মায়া দূর হবে, আর তুমি বলছো মায়া তোমাকে গ্রাস করবে। তো ভাগবত বদ্রীনাথের আজ্ঞায় তিনি পরে বাহিরে আসলেন। শুকদেব জন্মের পর পর তিনি জঙ্গলের দিকে চলে গেলেন। শুকদেব সর্বভূত শিরোমণি। তার পিতা কি করলেন, দেখলেন যে পুত্র চলে যাচ্ছে, তখন তার পিছনে দৌড়াতে লাগলেন আর কান্না করছেন। কিসের জন্য কান্না করছেন? অনেকে বলতে পারেন ব্যাসদেব সেখানে কি পুত্র সুখের কান্না করছেন? না, ব্যাসদেব তিনি সেখানে পুত্র সুখের জন্য মায়ার ক্রন্দন করছেন না। তিনি মহাত্মার বিয়োগ হচ্ছে তার কাছ থেকে। তিনি জানেন যে শুকদেব কোনো সাধারণ জীব নয়, তিনি মহাত্মা। আর মহাত্মার বিয়োগ ঘটলে সেখানে ব্যাসদেব তিনি কান্না করছেন। মহাপ্রভু বলেছিলেন যে সবচেয়ে দুঃখ হলো কোনো মহাত্মার বিয়োগ হলে। তাই ব্যাসদেবের বিয়োগ হচ্ছে, তিনি পুত্র পুত্র বলে কান্নাকাটি করতেন, কারণ যে শুকদেব ছিলেন একজন মহাত্মা। তো উজ্জ্বল নীলমণি গ্রন্থে শুকদেব সম্পর্কে বর্ণনা করা রয়েছে। তো আমরা স্কন্দ পুরাণ মতে সেখানে বলা হচ্ছে যে নন্দের নন্দর উপায়স্থ শুশুক ভগবান ঋষি বলে সেখানে স্বয়ং ভগবান শুকদেব তিনি নন্দের নন্দন সর্বভূত বিরাজমান। আর উজ্জ্বল নীলমণি গ্রন্থে বর্ণনা করা রয়েছে শুকদেব ভগবানের স্তব করছেন।
যে সেখানে শুকদেব তিনি ভগবানের স্তব করছেন। শুকদেব রাধারানীর পালিতা তুতা, সেখানে উজ্জ্বল লীলমণি গ্রন্থে বর্ণনা করা রয়েছে। একবার রাধারানী কৃষ্ণপ্রেমে বিভোর হয়ে তিনি কাতর হয়েছিলেন। তো সেই ঘটনাটি ঘটছে কোথায়? সেই ঘটনাটি ঘটছে গোলক বৃন্দাবনের কথা, যে রাধারানী প্রেমে বিভোর হয়ে রয়েছেন। তো কৃষ্ণতি মধুরং পাড়ন্তি, তো শুকদেব রাধার হাতে ছিলেন, কৃষ্ণ কথা শ্রবণ করতেন। তো শুক তখন রাধার হাতেই ছিলেন, তো তিনিও সবসময় কৃষ্ণ কথা শ্রবণ করতেন। শুকদেব চিন্তা করলেন যে রাধারানী সদা সর্বদা যে কৃষ্ণ নাম নিতে এত মধুর, এত আনন্দ পান, আর যদি আমি সরাসরি কৃষ্ণের সঙ্গ করতাম বা কৃষ্ণের সাথে থাকতাম, তাহলে আমার মনে হয় আমি আরো বেশি আনন্দ লাভ করতে পারতাম। তখন শুক কি করলেন, উড়াল দিয়ে কৃষ্ণের নিকটে চলে গেলেন। তিনি রাধার কাছে সেখানে গিয়ে দেখলেন যে কৃষ্ণের কাছে কোনো আনন্দ নেই। তিনি যে আনন্দটা রাধার কাছে নাম শ্রবণ করে পেতেন, কিন্তু সেটা কিন্তু সরাসরি কৃষ্ণের কাছে এসে সেই আনন্দটা তিনি আর পেলেন না। তখন তিনি দুঃখ ক্লান্ত ভরে সুখের খাতরে তিনি বললেন, সেই সুখ পাখিটি ধীমান চঞ্চল জাতিপক্ষী, এক জায়গায় মন বসে না। তিনি নিজেকে দীক্ষার প্রদান করতে লাগলেন। নিজেকে দীক্ষার দিয়ে বললেন যে পক্ষী জাতি চঞ্চল, যে ধীমান চঞ্চল পক্ষী জাতি, এক জায়গায় মন বসে না। আমি রাধারানীর কাছে থেকে কত মধুর কৃষ্ণ নাম শ্রবণ করতাম। তো উজ্জ্বল লীলমণি গ্রন্থের মতে যে সেই শুকই ছিলেন রাধারানীর হাতের সেই শুক। তো রুদ্রযামল গ্রন্থে বর্ণনা করা রয়েছে যে সে গ্রন্থে বর্ণনা করছেন এক সময় যে ক্রীড়া শুকসি বিশ্ব ভানুজয়া পবিত্র চঞ্চল প্রিয় চুম্বন একান্ত মনুষ্য রহস্য রচিত নিকুঞ্জ নিবাসী। নিত্য দিব্যলোকে রাধারানী নৃত্য করেন। তো সাথে সঙ্গে সখীগণে তিনি নিকুঞ্জ বনেছিলেন। সেসব ঘটনা হচ্ছে এই গোলক বৃন্দাবনে। তো গোবিন্দ রস আস্বাদন করবেন তারা, শুধু গোপীর অধিকার ছিল সেখানে এই প্রেম আস্বাদন করার জন্য, গোবিন্দের রস আস্বাদন করার জন্য। আর এ ভগবানের ইচ্ছা হলো তিনিও সেই রস আস্বাদন করতে। তখন ভগবান কি করেছিলেন, তিনি শুকরূপ ধারণ করে রাধার কাছে চলে যান, কৃষ্ণ কৃষ্ণ উচ্চারণ করেন শুক। তো রাধা শুককে হাতে নিয়ে তিনি পবিত্র চুম্বন পবিত্র চুম্বন করতে লাগলেন। তখন রাধার হাতে ছিলেন কোন শুক? যে কৃষ্ণরূপী শুক ছিলেন। সেই রাধার কোমল হাতে সে কৃষ্ণ পক্ষরূপী রূপী শুক রাধার কোমল হতে কৃষ্ণ কথা শ্রবণ করতে লাগলেন। আর সেই দিন থেকে নাম হয়ে যায় শুকাসন। রাধারানী ভাগবত কথামৃত শুককে প্রদান করলেন। নসরারতি কশ্চিতম রসামৃত ভাগবতম শুক ভাগবত অধরামৃত পান করলেন এবং রাধারানী করুণাময়ী চোখের জল ঝরছে। তখন শুক তিনি দেখলেন যে রাধারানীর চোখে জল কেন? তিনি রাধারানীকে প্রশ্ন করলেন। রাধারানী বললেন, আমি কেন আমার চোখে জল আসছে জানো শুক? এই যে সংসারে জীব কতজনই ভ্রমণ করছে, এক গ্রহ থেকে অন্য গ্রহ গমন করছে, বারবার জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হচ্ছে, তাদেরকে কিভাবে মুক্ত করব? সে সেই জন্য তারা যদি একবার রাধা গোবিন্দের লীলা সাধন করত, তার চরণে শরণ নিত, তাহলে ওই যে জীব বারবার জন্মচক্র আবর্তন থেকে তারা মুক্ত হতো, তিতাব জ্বালা আর থাকতো না। এর কোনো উপায় আছে? শুক বললেন। রাধা বললেন, উপায় আছে। কেউ যদি এই রাধা গোবিন্দের লীলারূপ গুণকথামৃত প্রবাহিত করে শ্রবণ কীর্তনে তারা আমাকে প্রাপ্ত হবে। তখন শুক বললেন, আমি সেই দায়িত্ব প্রচার করব, আমাকে কৃপা করে সেই দায়িত্বটি প্রদান করুন। রাধা মাধবের দিব্যলীলা সকল জীবেরকে আমি আস্বাদন করাবো, এমন ভাগবত কথা তিনি শ্রবণ করাবেন। রাধারানীর আজ্ঞায় এই শুক তিনি এসেছিলেন ভাগবত কথা প্রচার করার জন্য, সকল জীবকে উদ্ধার করার জন্য। এটা হচ্ছে রাধারানীর কৃপা। সপচ্চ ফানি চণ্ডাল ভাগবত শ্রবণ করলে ভগবানকে সে নিশ্চয় পাবে। ভাগবতে বর্ণনা করা রয়েছে একাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের একত্রিশ নং শ্লোকে, যিনি ভক্তের পাপ বিনাশ করেন, ভক্তের হৃদয় নির্মল করেন, সেই ভাগ ভগবানের কথা কে না শ্রবণ করবে? সে কথা আপ্লুত চিত্ত হাসে কাঁদে নৃত্য করে ভগবানের কথা স্মরণ করা সর্বদাই একান্ত প্রাম্য কাম্য আমাদের সকল জীবের। গরুড় পুরাণে বর্ণনা করা রয়েছে এই ভাগবত ব্রহ্মসূত্রে প্রামাণিক ভাষ্য মহাভারতের তাৎপর্য জ্ঞানের সারার্থম গায়ত্রী মন্ত্রের অংশ অষ্টাদশ সহস্র শ্লোকের বিশিষ্ট বৈদিক এই ভাগবত। নৈমিষারণ্যে সুতর গোস্বামী প্রথম স্কন্ধের বৈদিক শাস্ত্র নিয়ে জিজ্ঞাসা করা হয়, জ্ঞানের সার মর্ম ভাগবত তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়।
তো ওম নমো ভগবতে বাসুদেবায় গায়ত্রী মন্ত্র ধীমহি শব্দ উচ্চারণে আমরা সেখানে দেখতে পাই। তখন রাধারানী তিনি কৃপা করে শুকদেবকে ধরায় আসেন। তখন তিনি কৃপা করলেন, শুকদেব তিনি রাধার প্রথম শিষ্য, আর এই শুকদেবের প্রথম শ্রোতা হচ্ছেন পরীক্ষিত মহারাজ। তার কিছুদিন পর তিনি কিভাবে জগতে প্রকট হলেন? কৈলাস পাহাড়ে এক পক্ষীর গর্ভে শুকের জন্ম হয়। প্রসব হলো ডিম্ব, পক্ষী চলে যায়, ডিম্ব ছেড়ে পড়ে রইল কৈলাস পর্বতে। নারদ ভাবলেন এই যে শুকদেবের প্রকাশ ঘটাতে হবে, শুকদেব তা না হলে তো ভাগবত প্রচার হবে না। তাই তিনি ডিম্ব নিয়ে গেলেন হর পার্বতী যে জায়গায় আসেন সেখানে। নারদ সর্বজ্ঞানের ইতি দ্বিধায় সর্ব নারদ হচ্ছেন তিনি সব কিছু জানেন, যিনি সর্বকিছু জানেন তিনি হচ্ছেন নারদ। এই জ্ঞান ভগবান প্রদান করে রেখেছেন। নারদ দর্শনম দেব, নারদকে যারা দর্শন করেছে তাদেরকে ভগবান তারা পেয়েছেন একশো পার্সেন্ট। কারা কারা পেয়েছেন? যে ধ্রুব প্রহ্লাদ তারা ভগবান পেয়েছেন। নারদের কথা কখনো রদ হয় না। যখন ডিম্ব নিয়ে গেলেন শিবাজির, তখন তিনি ছিলেন ধ্যানে মা পার্বতীর গৃহের মধ্যে এই ডিম্ব সে এক ঘরের কোণে রেখেছিলেন দেবর্ষি নারদ। তো নারদ জিজ্ঞাসা করলেন, আচ্ছা মাতা, বাবার গলায় পাঁচটি মুন্ডমালা কেন? তো পার্বতী বললেন, আমি জানি না। নারদ বলেন, এই মাতা হচ্ছে পাঁচজন রমণী যাকে তিনি অত্যন্ত ভালোবাসেন। তখন পার্বতী বললেন, আমি তো তা জানি না নারদ, তাহলে তুমি আজকে জিজ্ঞাসা করো। তখন ক্রোধান্বিত হয়ে পার্বতী তিনি শিবের কাছে জিজ্ঞাসা করলেন, তোমার গলায় কার মুন্ডমালা? শিব তোমার বললেন যে এই মুন্ডমালা তুমি জানো না, এই মুন্ডমালা হচ্ছে তোমারই মুন্ডমালা। তুমি পাঁচবার মরেছ, পাঁচটি মুন্ড ছিল, আর সেই পাঁচটি মুন্ডমালা আমার গলায় পরে রেখেছি। তখন যে পার্বতী বললেন, তুমি কেমন করে জানো আমি পাঁচবার জন্মগ্রহণ করেছি, আমি পাঁচবার মরেছি, আমি জানি না, তুমি কেমন করে জানো? তখন শিব বললেন, হে প্রিয়, আমি এক অদ্ভুত অমৃত পান করেছি। বলে কি অমৃত? তখন শিব বললেন যে আমি ভাগবত কথামৃত অমৃত পান করেছি, তাই আমি অমর। তখন পার্বতী বললেন, আমি সেই অমর কথা শ্রবণ করব। তখন ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন, আর ওই দিকে ডিম্ব থেকে সেই পক্ষী বের হয়ে শ্রবণ করছেন। আর কোনো এক সময় কথার মধ্যে ভাগবত শ্রবণের মধ্যে পার্বতী ঘুমিয়ে যান। হঠাৎ করে পার্বতী বললেন যে ঘুমিয়েছিলাম, আগে তো বলো কি বলেছিলে? আমি পূর্বে শ্রবণ করেছিলাম যে সৃষ্টিলীলা, আর পরে কি কি বলছেন আমি তো শ্রবণ করতে পারি নাই, আমি ঘুমিয়েছিলাম, আর এখন শিবজি তিনি চলে গেছেন দশম স্কন্ধে। তখন শিব বললেন, তো এই মধ্যখানে কে হু হু শব্দ করলো? তো চোখ খুলে দেখেন একটি পক্ষী। তখন তিনি সেই পক্ষীকে তিনি তীর শূল নিক্ষেপ করলেন। তখন পক্ষী উড়াল দিয়ে চলে গেল বদ্রীনাথ বদরিকা আশ্রমে। তখন ব্যাসের স্ত্রী মৃণালিকার গর্ভে আশ্রয় গ্রহণ করেন। এরপর ষোলো বছর পর শুকদেবের জন্ম হয়। আজ যাকে ভাগবত কথা শ্রবণ করালেন পরীক্ষিত মহারাজ, তিনি শ্রবণ করাবেন। তিনি জগৎজীবের কল্যাণের জন্য এই ভগবানের কথা প্রবাহিত করার জন্য শুকদেব রাধারানীর আজ্ঞায় তিনি এসেছিলেন।